আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো আমার ৪৪তম জার্নি সম্পর্কে। তো যাদের হাতে সময় আছে তারাই শুধু এই ভিডিওটা দেখবেন। ৪৩তম বিসিএস ছিল আমার প্রথম বিসিএস। এটা হচ্ছে অ্যাপিয়ার দিয়ে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো কোনো রকম অনার্স শেষ করে তাড়াহুড়ো করে এই পরীক্ষাটা দিয়েছি। প্রিপারেশন খুব ভালোই ছিল, কিন্তু শেষের দিকে এসে এত প্রেশার না নিতে পেরে পরীক্ষাটা একটু নড়বড় হয়ে যায় আর কি। তো ১১০ ছিল কাটমার্ক, আমার ছিল ১০৮, তো ২ মার্কের জন্য বাদ পড়ি। এরপরে পুরো একটা বছর হাতে কোনো ধরনের অ্যাপ্লাই আমার করা ছিল না। পরবর্তীতে হচ্ছে শুধুমাত্র ৪৪তম বিসিএস প্রিলিট টার্গেট করে আমি প্রিপারেশন নেই। সেখানে হচ্ছে একটা অনলাইন অ্যাপ লাইভ এমসিকিউ, সেখানে আমি সিলেবাস ধরে ধরে টপিক শেষ করতাম এবং পরীক্ষা দিতাম। যেহেতু আমার ৪৩তম বিসিএসে প্রিপারেশন হয়ে গেছিলো, তো সবগুলো পরীক্ষাই মোটামুটি পাশ করতাম এবং খুবই স্মুথলি পুরো ৪৪-এর জার্নিটা কমপ্লিট করেছি, মানে সময়টা কমপ্লিট করেছি। বলে রাখা ভালো যে আমি এই সময়টাতে কোনো ধরনের আমার নিজের মোবাইল যে সেটা আমি ব্যবহার করিনি। আমি একটা বাটন ফোন চালাতাম এবং সেখানে আবার নতুন একটা সিম, জানি পরিচিত বন্ধুবান্ধব যারা আছে, আত্মীয় স্বজন আছে, তারা যেন না জানে সেরকম একটা সিম ব্যবহার করতাম। শুধুমাত্র গুরুত্বপূর্ণ কারোর সাথে কথা বলার ক্ষেত্রে সেটা ব্যবহার করেছি। মানে টাইম ওয়েস্ট করার মতো কোনো স্কোপই আমি রাখিনি। অনেক ধরনের সামাজিক যত অনুষ্ঠান আছে সব কিছু একদম বয়কট করে বাসায় বসেছিলাম আর পড়াশোনা করেছি, ঘুম আসলে ঘুমিয়েছি। তো পিলি দিলাম, কাটমার্ক থেকে প্রায় ১০-এর মতো বেশি পেয়ে উতরে গেলাম। এরপরে রিটেন কোথায় করবো এটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়। যেহেতু ফাইন্যান্সিয়াল কন্ডিশন তখন খুব বেশি ভালো ছিল না, আমি সিদ্ধান্ত নিই বাসায় বসে প্রিপারেশন নিব। অনলাইনে কোর্স কিনেছি, তো সেটা দিয়ে শুরু করেছি। ১-২ সপ্তাহ ভালো মতোই পড়াশোনা হয়েছে, কিন্তু তারপর থেকেই আর ভালো লাগছে না। এত টপিক, এত পড়ায় আসলে এলোমেলো হয়ে যাওয়ার মতো। তো একটা সময় পর আমার আস্তে আস্তে পড়ার পরিমাণ অলমোস্ট জিরোতে নেমে যায়। এরকম করে প্রায় ৩ মাস নষ্ট করি। ৩ মাস নষ্ট করার পরে বাড়িতে একটু ঝামেলা হয়, সেখান থেকে আমি শহরে চলে আসি। শহরে চলে আসার পরে বরিশাল সিটিতে দেখতে পেলাম যে আসলে অনেকেই যারা চাকরি প্রিপারেশন নেয় তারা লাইব্রেরিতেই পড়াশোনা করে। তো আমি তাদের মতামত নিয়েই হচ্ছে একটা লাইব্রেরিতে ভর্তি হই এবং সেখানে লাইব্রেরি কন্টিনিউ করি। লাইব্রেরি বলতে সাধারণত বই পাওয়া যায় এরকম লাইব্রেরি না, মূলত আমরাই বই নিতাম আর সেখানে পড়াশোনা করতাম। এটা রিডিং রুম বলা যায়।
সেখানে গিয়ে দেখলাম অনেকেই খুব হাই ভোল্টেজ ক্যান্ডিডেট ওখানে ছিল। তাদের পড়াশোনার স্টাইল, তাদের লেখার স্টাইল, কৌশল, এগুলো সব কিছু দেখে অনেক কিছু শিখেছি। তো যারা সিনিয়র ছিলেন, যারা অলরেডি 2-3 মাস ভালো করে পড়েছেন, নোট করেছেন, তাদের কাছ থেকে নোটগুলো কালেক্ট করেছি। তারপরে পরীক্ষা দিয়ে আমার যে দুর্বলতা ছিল সেই দুর্বলতা আমি কাটানোর চেষ্টা করেছি, আর সেটা কাটাতে তারাও হেল্প করেছে আমাকে। তো এভাবেই লাইব্রেরি না থাকলে, সত্যি কথা বলতে এই লাইব্রেরিতে না গেলে আমার হয়তো ক্যাডার হওয়া হতো না। তারপরে আমি হচ্ছে রিটেনটা দেই। রিটেনটা আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। আমি আসলে এক্স্যাক্টলি বলতে পারবো না যে আসলে ক্যাডার হওয়ার মতো আমার আসলে রিটেন ওরকম হয়নি, সবগুলোই অ্যাভারেজ মানের হয়েছে। যতটুকু মনে পড়ে হচ্ছে মেন্টাল অ্যাবিলিটিতে 50-এ 50 পেয়েছি, আর ম্যাথেও একটা গুড মার্ক ছিল, বাকিটা অ্যাভারেজই বলা যায়। আর আমার যে সাবজেক্টিভ ছিল ম্যানেজমেন্ট, সেটাও ঠিকঠাক ছিল। তো আমি ধরেই নিয়েছিলাম পরীক্ষা দেওয়ার পরে যে আসলে হয়তো আমার আসবে না, কারণ ওভারঅল পরীক্ষার মধ্যে আমার বিজ্ঞানটা খুবই খারাপ হয়। কারণ সব সাবজেক্টের ওই শেষ সময়ে যে অল্প কিছুদিন আমি সময় পেয়েছি, সেখানে সব সাবজেক্টে রিভিশন দিতে পারলেও বিজ্ঞান খুব একটা ভালো রিভিশন দিতে পারিনি। তো এই যখন রেজাল্ট দিল, রেজাল্টের 2-3 দিন আগে তখন আমি লাইব্রেরি কন্টিনিউ করতেছি, 45 দিলাম, 46তম বিসিএসের রিটেন দিলাম। তো আমি লাইব্রেরিতে পড়ছিলাম। আমার আসলে চাকরি এর মধ্যে এতগুলো দিন সময়, 2022 সালে হচ্ছে 44তম বিসিএসের রিটেন দিয়েছি, আর আজকে হচ্ছে 2025 সাল চলে। এর মধ্যে আমি ব্যাংকে পরীক্ষা দিয়েছি, ছোটো মোটো 12, 13, 14 গ্রেডের চাকরি পরীক্ষা দিয়েছি, কোনো কিছুতেই আর হয়নি। লাইব্রেরিতে যাওয়ার অভ্যাসটা আমাকে ছাড়তে হবে, কারণ আমার আসলে 44তম বিসিএস না আসলে আসলে খানিকটা লজ্জারই ব্যাপার স্যাপার হবে। এই জন্য হচ্ছে লাইব্রেরিতে যত বই ছিল সব নিয়ে চলে আসি, এসে বসে আছি। আমি আসলে এক্সপেক্টই করিনি হচ্ছে ফাইনাল রেজাল্ট শিটে আমার নাম থাকবে, আমার রোল নাম্বারটা থাকবে। তো ফাইনালি খুঁজে পাই। তো এই পুরো জার্নিটায়, এই যে প্রিপারেশনের আগে মা বাবা তো সাপোর্ট করেছেই, তো তারপরে যে কঠিন জার্নিটা 2022 সাল থেকে হচ্ছে 2025 পর্যন্ত, একদম অন্ধভাবে আমার সহধর্মিণী আমাকে সাপোর্ট করেছে। তো সহধর্মিণী আমাকে হচ্ছে 44তমের আমার সাবজেক্টিভের নোটও হচ্ছে সে কিছু করে দিয়েছিল। এবং এই যে খারাপ সময় যেখানে বেকার ছিলাম, ইনকাম ছিল না, আমার সহধর্মিণী হচ্ছে প্রাইমারি চাকরি করে আমাকে সাপোর্ট করেছে।
তো এটা অনেকটা বড় ব্যাপার যে আসলে এত দূর আসা এবং এখনও 7-8 মাসে হয়তো বা নিয়োগ হবে না, সে টাইমটা আমাকে অপেক্ষা করতে হবে। আরও অনেক লম্বা গল্প হয়তো বা শেয়ার করা যেত, বাট এতটুকুই যে আসলে আপনারা যারা এখনও কিছু অর্জন করতে পারেননি বা সামনে অর্জন করবেন কিনা সেটা দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনাদের আসলে উচিত আপনাদের ঈশ্বরের প্রতি একটু বিশ্বাস রাখা। সে যখন হচ্ছে আপনার রিজিক যেখানে রেখেছে আপনার আসলে সেখানেই হবে। এছাড়া আপনি চেয়েও অনেক ভালো পরীক্ষা দিয়েও, অনেক ভালো রিটার্ন দিয়েও, অনেক ভালো ভাইবা দিয়েও আপনার আসলে আসবে না। আর that's it. আশা করি সামনে আরও শেয়ার করব। আজকে এতটুকুই। টাটা।